খবরটি নিবেদনে কেয়ার কনসার্ন হসপিটাল। আপনার সুস্থতা কামনায় কেয়ার কনসার্ন হসপিটাল, শ্রীরামপুর, হুগলি।
আটকানোর জন্যে এর আগে পর্যন্ত বিভিন্ন মামলা মকদ্দমা করা হচ্ছিল মানুষের পয়সা খরচ করে, এবং কোনো অন্যায় কোনো দুর্নীতির তদন্ত করতে গেলেই, তদন্তের আদেশ দিলেই তার বিরুদ্ধে সুপ্রিম কোর্টে চলে যাওয়া হচ্ছিল। সুপ্রিম কোর্টে যাওয়ার অধিকার অবশ্যই আছে প্রতিটা মানুষের, প্রতিটা অথরিটির, কিন্তু কি করার জন্য যাওয়া হচ্ছে আমি তো আজকে জানতে চাইব যে মোট কত টাকা খরচ হলো এই তদন্ত আটকানোর জন্য। সুপ্রিম কোর্টে গিয়ে কত কোটি টাকা পশ্চিমবঙ্গ সরকার খরচা করলো।
রাজ্যপাল রাজ্যপালের বিষয়টা দেখো,
রাজ্যপালের হস্তক্ষেপ আমি চাইনি। আমি বলেছি যে রাজ্যপাল কেন এখনও পর্যন্ত কনস্টিটিউশনাল মেশিনারি ধ্বংস হয়ে যাচ্ছে গেছে এটা ডিক্লেয়ার করছেন না।
তিনি ডিজিকে তলব করেছেন,
তিনি কাকে তলব করেছেন?
সেখানে কেন্দ্রীয় বাহিনী থাকা সত্ত্বেও সেখানে আক্রান্ত হতে হলো তদন্তকারী সংস্থাকে।
কেন্দ্রীয় বাহিনী কতজন? কেউ যদি অর্গানাইজ হয়ে, কারা অর্গানাইজ হয়ে করেছিল সেই খবরটা আপনারা নিন। কারা করেছিল, যারা করেছিল তারা কারা?
সরকার পক্ষের কেউ কেউ বলছে মস্তানি করতে গেছিল সিবিআই, কেন ইনফরমেশন দেয়নি, ইনফরমেশন দিয়ে কেন যায়নি?
পুলিশকে কেন?
তাদের
আমি তো মনে করি যার খোঁজে গিয়েছিল তাকে আজ রাত্রির বারোটার মধ্যে ইডির অফিসে এসে হাজিরা দেওয়া উচিত।
ইতিমধ্যে পুলিশ দশজনকে গ্রেপ্তার করেছে।
পুলিশের গ্রেপ্তারের কথা ছাড়ুন,
আজকে আজকে যে ঘটনা, সেই ঘটনা নিয়ে পশ্চিমবঙ্গের আইন শৃঙ্খলা নিয়ে কি বলবেন?
সেক্ষেত্রে আক্রান্ত হয়েছে একাধিক।
পশ্চিমবঙ্গে আইন শৃঙ্খলা আছে বলে আপনার মনে হয়? আপনি গত কয়েকদিনের খবরের কাগজের রিপোর্ট কোর্টে যেগুলো উঠে এসছে সেগুলো নিয়েই পড়ুন না।
কিন্তু রাজ্যের মন্ত্রীরা তো বিভিন্ন সমীক্ষা দেখাচ্ছেন যে বাংলা, কলকাতা নাকি নারী সুরক্ষা থেকে শুরু করে আইন শৃঙ্খলার দিক থেকে এক নম্বরে উঠে আসছে।
হতে পারে, হতে পারে, কিন্তু পশ্চিমবঙ্গ এরকম নয়। পশ্চিমবঙ্গের চেয়ে আরও অনেক ভালো।
দুঃখ লাগে কোথায় জানেন? দুঃখ লাগে, কষ্ট। যখন কেউ সাংবিধানিক পোস্টে বসে শিল্প বুঝতে পারে না, তখন কষ্ট লাগে। কষ্ট লাগে কোথায় জানেন? কষ্ট লাগে সাংবিধানিক পোস্টে বসে সংবিধানকে যারা ভিত্তি করে, যারা শপথ নিয়ে বড় বড় সাংবিধানিক পোস্টে গেছে, তারা যখন বেলাগাম কথাবার্তা বলে, সংবিধানের বাইরে গিয়ে যেন মনে হয় কোন একটা রাজনৈতিক দলের নেতার মতো কথা বলছে, মনে হয় ভারতবর্ষের সংবিধান, ভারতবর্ষের গণতন্ত্রকে এরাই প্রতিদিন নষ্ট করে যাচ্ছে। আপনি আছেন, আপনি চলে যাবেন, আপনি কদিন থাকবেন? কেউ থাকবে এক বছর, কেউ থাকবে দু বছর, কেউ থাকবে ছ মাস, কিন্তু যে পেরেকটা পুঁতে দিয়ে যাচ্ছেন সেই পেরেকটা গণতন্ত্রকে হত্যা করা হচ্ছে। দয়া করে করবেন না। নিজের মুখটা শুধু খবর কাগজে দেখানোর জন্য, সোশ্যাল মিডিয়ায় দেখানোর জন্য দয়া করে করবেন না। ভগবান এমনি হয় না, ভগবান কোনো মিডিয়া তৈরি করতে পারে না। ভগবান দু চারটে কাজের জন্য ভগবান হয় না। একদিন ভগবান শুনবেন, আবার হাজার হাজার লোকের মুখে স্লোগান শুনবেন, ভগবান তুমি হয়ে গেছো শয়তান, মানুষের কাছে শয়তান হয়ে গেছে।
এমনি হয় না, সময় লাগে। আর ভগবান সবাই হতে পারে না। মানুষ মানুষই থাকে, ভগবান ভগবানই থাকে, মানুষ কখনো ভগবান হতে পারে না। তার প্রচেষ্টা করা ভুল, যে করে সে হচ্ছে সবচেয়ে বড় অশিক্ষিত মানুষ এই ভারতবর্ষের বুকে। এইটুকু বলে শেষ করছি, নমস্কার।
The salon master family salon চালু করছে নেইল এক্সটেনশনের ওপর দুর্দান্ত অফার। আপনি যে কোনো সার্ভিসের ওপর তিনশো টাকা দিলেই পেয়ে যাবেন যে কোনো একটি হাতে নেল এক্সটেনশন। তাহলে আজই চলে আসুন আমাদের নিকটবর্তী ঠিকানায়। আমাদের ব্রাঞ্চগুলো হলো রিষড়া বাঙ্গুর পার্ক মাদার ডেয়ারির বিপরীতে, মানসী বাজার শ্রীরামপুর, শেওড়াফুলি জিটি রোড আইসিআইসিআই ব্যাংকের ঠিক বিপরীতে, আরামবাগ লিংক রোড বসন্তপুর মোড়। Phone number eight triple seven zero two three one eight nine.